সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি এএসআই SURANJAN অধিকারী। বন্ধুরা, আমার এই Facebook page SURANJAN legal education এবং একটি ইউটিউব চ্যানেল আছে ল টিভি 21। আপনারা যদি পুলিশের বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় অংশগ্রহণ করতে চান বা ভালো ফলাফল করতে চান বা যে কোনো আইন সংক্রান্ত যে বিষয়গুলো আমি আলোচনা করব, আপনারা যদি সেগুলো নিয়মিত দেখতে চান, তাহলে আমার এই ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে আমি যে নতুন নতুন ভিডিওগুলো দিব আপনারা দ্রুত সেগুলো দেখতে পারবেন। পুলিশের বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় ভালো করতে হলে মূল বইয়ের প্রত্যেকটি ধারা সম্পর্কে আপনার স্পষ্ট ধারণা থাকতে হবে। 2020 সালে যে পদ্ধতিতে প্রশ্ন হয়েছিল ধারাবাহিকভাবে কিন্তু একই পদ্ধতিতে কিন্তু পুলিশের বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় প্রশ্ন হচ্ছে। পূর্বের যে পদ্ধতি এবং বর্তমান পদ্ধতির ভিতর কিন্তু অনেক পার্থক্য আছে। এজন্য বন্ধুরা, পরীক্ষায় ভালো ফলাফল করতে চান তাহলে অবশ্যই মূল বইয়ের কোনো বিকল্প নাই এবং মূল বইয়ের প্রত্যেকটি ধারা আপনার পড়তে হবে এবং একটি ধারা একটি প্রশ্ন এরূপ চিন্তা করে কিন্তু আপনার মূল বইটি পড়তে হবে। আপনি বিভিন্ন আইনের রেফারেন্স আনবেন এমন কোনো বিষয় কিন্তু নাও থাকতে পারে। তো বন্ধুরা, আমি দন্ডবিধির সাধারণ ব্যতিক্রম সমূহের মধ্য থেকে আলোচনা করছি। আজ আলোচনা করব দন্ডবিধির 89 থেকে 95 ধারা পর্যন্ত। তো বন্ধুরা, আজকের বিষয় নিয়ে আসুন আলোচনা করি। কি বলা হয়েছে দন্ডবিধির 89 ধারা। শিশু বা বিকৃত মস্তিষ্ক ব্যক্তির উপকার হইবে বলিয়া সরল বিশ্বাসে অভিভাবক কর্তৃক কৃত কাজ বা অভিভাবকের সম্মতিক্রমে কৃত কাজ অপরাধ হিসেবে গণ্য হবে না। সেটি কেমন? শিশু বা বিকৃত মস্তিষ্ক ব্যক্তির উপকার হইবে বলিয়া সরল বিশ্বাস, অর্থাৎ 12 বছরের নিম্ন বয়স্ক কোনো শিশু বা কোনো বিকৃত মস্তিষ্ক কোনো ব্যক্তির উপকার হইবে এরূপ সরল বিশ্বাস যদি অভিভাবক যদি কোনো কাজ করে বা অভিভাবকের সম্মতিক্রমে যদি অন্য কোনো ব্যক্তি কোনো কাজ করে, তাহলে এইরূপ কাজের ফলে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে অপরাধ হিসেবে গণ্য হবে না। একটি উদাহরণ দেওয়ার চেষ্টা করি, তাহলে বুঝতে পারবেন। যদি 12 বছরের নিম্ন বয়স্ক কোনো শিশুর পেটে পাথুরি হয়েছে এইরূপ যদি কোনো অভিভাবক জানেন এবং অভিভাবক যদি শিশুটিকে ভালো করার জন্য অর্থাৎ কোনো অপরাধজনক উদ্দেশ্য ব্যতীত শিশুটির রোগ নিরাময়ের জন্য কোনো চিকিৎসক দ্বারা যদি তার অপারেশন করান এবং তার ফলে যদি শিশুটি মারা যায়, সেক্ষেত্রে এরূপ অভিভাবকের কোনো অপরাধ হবে না। অভিভাবক বলতে শিশুর পিতামাতা বা তার দায়িত্ব সম্পন্ন যে কোনো ব্যক্তিকে বোঝানো হয়েছে। দন্ডবিধির 90 ধারা ভীতি বা ভ্রান্ত ধারণার ফলে প্রদত্ত বলিয়া বিদিত সম্মতি, বিকৃত মস্তিষ্ক লোকের সম্মতি, শিশু সম্মতি, এরূপ ব্যক্তির সম্মতি সম্মতি বলে গণ্য হবে না। ভীতি অর্থাৎ কোনো ব্যক্তি যদি আঘাতের ভয় ভীতি প্রদর্শন করে কোনো সম্মতি আদায় করে বা ভ্রান্ত ধারণা, অর্থাৎ যদি কোনো ব্যক্তি যে বিষয়ে সে সম্মতি প্রদান করছেন সেই বিষয়টি সম্পর্কে তার সুস্পষ্ট ধারণা নাই বা ভ্রান্ত ধারণা রয়েছে, এরূপ ব্যক্তি যদি ভ্রান্ত ধারণার ফলে যদি কোনো সম্মতি প্রদান করেন বা শিশুর সম্মতি, 12 বছরের কম বয়স্ক কোনো শিশুর সম্মতি সম্মতি বলে গণ্য হবে না। দন্ডবিধির 90 ধারা। দন্ডবিধির 91 ধারা, সম্ভাব্য বা উদ্দিষ্ট ক্ষতির সংগঠন ছাড়াও যে সকল কার্য অপরাধজনক সেই সব কার্য ব্যতিক্রমের অন্তর্ভুক্ত নহে। বন্ধুরা, দণ্ডবিধির 91 ধারা যদি সংক্ষেপে বুঝতে হয়, যদি ক্ষতি করার উদ্দেশ্যে যদি কোনো ব্যক্তি কোনো কাজ করে, যদি সেই কাজটি সংগঠিত নাও হয় অপরাধ হিসেবে গণ্য হবে। এজন্য ক্ষতি করার উদ্দেশ্য কাজ করলে অপরাধ হবে। তো একটি উদাহরণ দেওয়ার চেষ্টা করি। যদি কোনো প্রসূতি নারী তার প্রসবের সময় তো ঘটাইবার উদ্দেশ্য নিয়ে যদি তার শ্বশুরবাড়ি কোনো লোকজন বা তার স্বামী যদি এমন কোনো কাজ করলো যে কাজের ক্ষেত্রে এরূপ প্রসূতি নারীর মৃত্যু ঘটতে পারে, এরূপ যদি কোনো চেষ্টা করে, চেষ্টার ফলে যদি সেই প্রসূতি নারীর মৃত্যু নাও হয় তাহলে কিন্তু অপরাধ হিসেবে গণ্য হবে। দণ্ডবিধির 91 ধারা। দণ্ডবিধির 92 ধারা, কোনো ব্যক্তির সম্মতি ব্যতিরেকে তাহার উপকার হইবে বলিয়া সরল বিশ্বাসে বশবর্তী হইয়া কৃতকার্য, এরূপ কৃতকার্য অপরাধ হিসেবে গণ্য হবে না। কেমন? কোনো ব্যক্তির সম্মতি ব্যতিরেকে, কোনো ব্যক্তির সম্মতি ছাড়া তাহার উপকার হইবে, তার উপকার করার জন্য সরল বিশ্বাসে বশবর্তী হইয়া যদি কোনো কাজ করা হয় এবং সেই কাজের ফলে যদি কোনো ক্ষতি হয়, সেক্ষেত্রে যে ব্যক্তি এরূপ কোনো কাজ করবেন সেই ব্যক্তির কৃতকাজ অপরাধ হিসেবে গণ্য হবে না। কোনো ব্যক্তিকে যদি বাঘে আক্রমণ করে তাহলে সেই ব্যক্তিকে বাঁচানোর জন্য অন্য কোনো ব্যক্তি যদি বাঘের উপর গুলি বর্ষণ করেন এবং সেই ব্যক্তি জানে যে আমি বাঘের উপর যদি গুলি বর্ষণ করি তাহলে এই যে ব্যক্তিকে বাঁচানোর জন্য আমি চেষ্টা করতেছি সেই ব্যক্তি মারা যেতে পারে, কিন্তু সেই ব্যক্তিকে সে মারার উদ্দেশ্য ব্যতি রেখে তাকে বাঁচানোর জন্য সে যদি বাঘকে গুলি করে এবং যদি তার ফলে যদি বাঘটির গায়ে যদি গুলি না লেগে সেই ব্যক্তির গায়ে যদি গুলি লাগে এবং সেই ব্যক্তি যদি মারা যায়, এক্ষেত্রে যে ব্যক্তি তাকে বাঁচানোর চেষ্টা করেছেন সেই ব্যক্তির কাজ অপরাধ হিসেবে গণ্য হবে না। যদি কোনো চিকিৎসক এমন কোনো পরিস্থিতির মধ্যে পড়েন যে কোনো ব্যক্তি দুর্ঘটনাজনিত কারণে এমন অবস্থায় পড়েছেন দ্রুত অপারেশন না করলে সেই ব্যক্তির মৃত্যু হতে পারে, কিন্তু সে হয়তো অজ্ঞান অবস্থায় রয়েছে, সে সম্মতি প্রদান করতে পারতেছেন না, কিন্তু সম্মতি প্রদান করা না গেলেও ডাক্তার যদি সিদ্ধান্ত গ্রহণ করেন যে এই ব্যক্তিকে দ্রুত ভিত্তিতে অপারেশন করা প্রয়োজন যদি তাকে বাঁচাতে হয়, কিন্তু ডাক্তার জানেন যে অপারেশন করতে গেলে সেই ব্যক্তির মৃত্যু হতে পারে, কিন্তু তাকে মৃত্যু ঘটাইবার উদ্দেশ্য ব্যতি রেখে তাকে বাঁচানোর জন্য যদি কোনো ডাক্তার অপারেশন করেন এবং অপারেশনের পর যদি সেই ব্যক্তি মারা যায়, সেক্ষেত্রে ডাক্তারের কোনো অপরাধ হবে না। দণ্ডবিধির 92 ধারা, অর্থাৎ তার সম্মতি নেওয়ার সুযোগ নাই, সম্মতি ব্যতি রেখে তারপর যদি সেই ব্যক্তির উপকার করার জন্য যদি কোনো কাজ করা হয়, তাহলে এরূপ কৃতকর্মের ফলে যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, তাহলে সেটি অপরাধ হিসেবে গণ্য হবে না। দন্ডবিধির 93 ধারা, সরল বিশ্বাসে বশবর্তী হইয়া কৃত যোগাযোগ বা সংবাদ। সরল বিশ্বাসের বশবর্তী হইয়া যদি কোনো ব্যক্তি কোনো সংবাদ প্রদান করেন এবং সেই সংবাদের পরিপ্রেক্ষিতে যদি কোনো অঘটন ঘটে যায়, তাহলে কিন্তু যে ব্যক্তি সংবাদ প্রদান করেছেন সেই ব্যক্তির এরূপ সংবাদ প্রদানের জন্য তার কাজ অপরাধ হিসেবে গণ্য হবে না। যদি কোনো ডাক্তার কোনো রোগীকে পরীক্ষা নিরীক্ষা করে যদি রোগীকে বলেন যে আপনি 3 মাসের বেশি আর বাঁচবেন না, এই কথা শুনে যদি রোগীটা তাৎক্ষণিকভাবে মারা যায়, এক্ষেত্রে ডাক্তারের এরূপ সংবাদের জন্য তার এরূপ কাজ অপরাধ হিসেবে গণ্য হবে না। যদিও ডাক্তার জানতেন যে এরূপ সংবাদ রোগীকে দিলে রোগী মারা যেতে পারে, তারপরও যদি এরূপ কোনো সংবাদ ডাক্তার সেই রোগীকে জানান, তাহলে এরূপ সংবাদের পরিপ্রেক্ষিতে যদি সেই রোগীটি মারাও যায়, তাহলে কিন্তু ডাক্তারের এরূপ সংবাদ দেওয়ার জন্য এরূপ কাজ অপরাধ হিসেবে গণ্য হবে না। দন্ডবিধির 94 ধারা, হুমকির ফলে বাধ্য হইয়া কোনো ব্যক্তি কর্তৃক কৃতকার্য। হুমকির ফলে বাধ্য হইয়া কোনো ব্যক্তি কর্তৃক কৃতকার্য অপরাধ হিসেবে গণ্য হবে না। কিন্তু এর ভিতর একটু ব্যতিক্রম আছে, সেটি কি? যদি কোনো ব্যক্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধ ব্যতীত অন্য কোনো অপরাধের জন্য যদি কোনো ব্যক্তি হুমকির ফলে বাধ্য হয়ে বা আঘাতের ভয়ে যদি কোনো ব্যক্তি কোনো কাজে যদি সহযোগিতা করে, তাহলে সেরূপ কাজের জন্য সে ব্যক্তির কাজ অপরাধ হিসেবে গণ্য হবে না। যদি কোনো তালা ভাঙার মিস্ত্রিকে যদি কোনো দুষ্কৃতিকারী কোনো ঘরে চুরি করার জন্য যদি জোরপূর্বক বা ভয়ভীতি প্রদর্শন করে সেই ঘরের তালা ভাঙতে বাধ্য করেন এবং সেক্ষেত্রে যদি সে জীবনের ভয়ে বা হুমকির ফলে যদি বাধ্য হয়ে সেই বাড়ি চুরি করার উদ্দেশ্যে যদি তালা ভেঙে দেয়, তাহলে এরূপ তালা ভাঙার জন্য এরূপ ব্যক্তির কৃতকাজ অপরাধ হিসেবে গণ্য হবে না। দন্ডবিধির 95 ধারা, সামান্য ক্ষতিসাধক কাজ, সামান্য ক্ষতিসাধক কাজ অপরাধ হিসেবে গণ্য হয় না। যেমন যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির একটি ফুল ছেড়ে, যার ফুল বাগান, এরূপ কোনো মালিকের অনুমতি ব্যতীতই যদি একটি ফুল ছেড়ে, এরূপ সামান্যতম ক্ষতিসাধক কাজ আইনে অপরাধ হিসেবে গণ্য হয় না। তা বন্ধুরা, আশা করি দণ্ডবিধির 89 থেকে 95 ধারা পর্যন্ত যে বিষয়গুলো আলোচনা করেছি আপনারা বুঝতে পেরেছেন। বন্ধুরা, আমার এই আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার এই ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো আলোচনাটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।